আসসালামু আলাইকুম। আজকে আমি যে জায়গায় এসেছি এটা হচ্ছে বাংলাদেশের ক্লিন সিটি নাকি এটা রাজশাহী। রাজশাহী সিটিটি আমরা ঘুরবো এবং সত্যি কি ক্লিন সিটি রাজশাহী এটা আমরা দেখব। যদি আপনার ভ্রমণ তালিকায় রাজশাহী সিটি থাকে তাহলে আমাদের সাথে দেখে নিতে পারেন রাজশাহী সিটি কেমন হয়। এবং আমরা যেহেতু সিলেট থেকে এসেছি তাইলে আমরা সিলেটের সাথে কম্পেয়ার করবো রাজশাহী সিটি সুন্দর নাকি আমাদের সিলেট সিটি সুন্দর। তাই আপনাদেরকে বলছি, যদি রাজশাহী সিটি দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আমরা কিন্তু রাজশাহী সিটির দিনের ভিউটাও দেখাবো এবং রাতের ভিউটিও দেখাবো। চলুন আমরা একসাথে ঘুরি। এটা হচ্ছে রাজশাহী সিটি শহীদ মিনার। আমরা প্রথমে শহীদ মিনারের দিকে যাচ্ছি। আমরা প্রথমে ঝালমুড়ি দিয়ে শুরু করছি রাতের রাজশাহী। আঙ্কেল, আপনার ঝালমুড়ি কেমন হয়? আশা করি ভালো হবে। আমরা সিলেট থেকে এসেছি, তাই ভালো করে দিবেন। রাজশাহী শহরের সবচেয়ে আশ্চর্যজনক যেটা আমাদের কাছে লাগলো, এই শহরের মধ্যে কোনো জায়গায় আপনি সিএনজির দেখা পাবেন না, আপনি লেগুনার দেখা পাবেন না, আপনি বাসের দেখা পাবেন না, আপনি শুধু অটো রিক্সা। অটো রিক্সা হচ্ছে তাদের প্রধান যানবাহন এখানে। আর আমাদেরও অটো রিক্সা চড়তে খুবই ভালো লাগলো। রাজশাহীর যে ঝাড়বাতি, এটা বাংলাদেশে আর কোনো শহরে এখনো লাগে নাই। রাজশাহীতে প্রথম আমাদের বাংলাদেশে এরকম সুন্দর একটি শহরে যে ঝাড়বাতি লাগে, এটা দেখেই আমরা মুগ্ধ। রাজশাহী ওখানের মানুষ যারা খুবই টুরিস্ট ফ্রেন্ডলি। রাজশাহীর সব মানুষ দেখলাম ওখানে সব টুরিস্ট ফ্রেন্ডলি। আমরা কক্সবাজারও গেলাম বা বিভিন্ন দেশে ইতিমধ্যে ভ্রমণ করলাম, কিন্তু আমার মনে হচ্ছে বাংলাদেশের মধ্যে এখানে যে পরিমাণ টুরিস্ট ফ্রেন্ডলি তারা, আশা করি ভবিষ্যতে এই শহরকে আরো অনেক উপরে নিয়ে যেতে পারবে। তাদের যে নম্রতা ভদ্রতা এগুলা দেখে আমরা খুবই অভিভূত। আমার বিশ্বাস এই শহর এশিয়ার মধ্যে একসময় প্রথম কাতারে চলে আসবে। রাজশাহী আমার কাছে যেটি মনে হচ্ছে এখন পর্যন্ত দূষণমুক্ত, ক্লিন সিটি এবং দূষণমুক্ত। দেখি তারপর বাকিটা আমরা সিলেটের সাথে কম্পেয়ার করি। আমরা এখন রাজশাহী শহরে ভালো কোনো একটা শপিং মহলে যাব। শপিং মহল কেমন হয় রাজশাহী শহর, সেটার এক্সপিরিয়েন্স নেব। এই যে এপেক্সের ব্র্যান্ড আছে এখানে। আমরা একটা অটোরিকশা নিয়ে পুরা শহরটা চক্কর দিচ্ছি। আপনারা যদি সিটি ভিউ দেখতে চান তাহলে একটা অটোরিকশা রিজার্ভ নিতে পারেন। আমাদের সিলেটে কিন্তু তারবিহীন শহর এখন, বাংলাদেশের প্রথম সম্ভবত তারবিহীন সিলেট শহর, কিন্তু এখানে আমরা তারের দেখা পাচ্ছি রাজশাহীতে। এখানে আবার ময়লা আবর্জনা অনেক বেশি, অন্যান্য রাস্তার সমান না এখানে পরিবেশটা। ওই পাশটা যেভাবে দেখলাম নিট এবং ক্লিন, এই পাশটা কিন্তু সেম সেম।
রাতের রাজশাহী এখনো আমরা ঘুরতে আছি। আমরা এখন যাচ্ছি আমচত্বর, দেখি আমচত্বর কেমন সুন্দর। সাহেব বাজার থেকে আমরা আমচত্বর যেতে আমাদের জনপ্রতি ভাড়া গুনতে হচ্ছে বিশ টাকা। রাজশাহী ক্লিন সিটি এখানে আসলে আসলেই বোঝা যায় ক্লিন সিটি, সত্যিকারের ক্লিন এখানেই আছে। আমরা এখন রাজশাহী আমচত্বর চলে আসছি। আজকে আমরা রাতের ভিউটা দেখিয়ে দিলাম, আগামীকালকে ইনশাআল্লাহ দিনের রাজশাহী দেখিয়ে দেব। রাজশাহী আমচত্বর আমাদেরকে স্বাগত জানাচ্ছে। আপনারা যদি আসেন তাইলে রাজশাহীর আমচত্বরটি দেখে আসতে পারেন। তো খুবই সুন্দর একটা চত্বর আমচত্বর। যেহেতু রাজশাহী হচ্ছে আমের রাজা, আমের রাজধানী বলে, সেই হিসাবে তারাও আম দিয়েই আমাদেরকে স্বাগত জানাচ্ছে।